বগুড়া রংপুর কুড়িগ্রামের অধিপতি নবাব গালু। না, কুড়িগ্রাম আর রংপুরের নাম লওয়া যাবে না, ওরা মাইন্ড করবি। আমি বগুড়া লিয়েই থাকি। কিন্তু ফজলু যে আটেশ্বরীক বিয়ে করলো আর বাপক ভয় দেখে শালা আবার বলে যৌতুকও বলে স্যার। না, আর দেরি করার সময় নাই, এরা বিহিত করাই লাগবে। ফজলু কি মজাই তুই মজলু।
আটেশ্বরীর বাপ বলে যাচ্ছে বুড়ো কুন্টি আজকে ওই যৌতুক দিবি না হয় জান দিবি। আয় বুড়ো কুন্টি গেল হে।
বাবা কি হচ্ছে?
আমি দলিল করে নিয়ে যাচ্ছি, আমাকে জমি লিখে দেন তাড়াতাড়ি।
এটা কি সম্ভব?
অবশ্যই সম্ভব।
মাথা ঠান্ডা করো বাবা,
মাথা আপনি এটা ঠান্ডা করেন। এ তোর বাপের টুপি দে, এই টুপি মাথার দিয়ে মাথা ঠান্ডা করেন আর জমি লিখে দেন, তাড়াতাড়ি দেন।
এই যে লেন।
এটা করে অন্যায় হচ্ছে বাবা।
আমার বাপ হার্টের রোগী, আপনি অঙ্কা করিচ্ছেন কৃষক।
তোর বাপ মলেই তো আমার জন্য ভালো, মলেই তো আমি সম্পত্তি পাবো। এই কি হচ্ছে? এই সর সর, এই আসেন তো দেখি। এই সরো তুমি সরো, এই আপনি আসেন তো দেখি, বাইরে যান। আপনি সময় দিন 7 দিনের, বুঝে শুনে খবর দেবেন আমাকে। যান আসেন, হয় জমি লিখে দেবেন নয় আটের শরীর আমি গায়েব করে দেবো।
আমার বাপরে গঙ্গা করে ঠেলা ঠেলি টানাটানি করেন না গো, মরে যাবি।
জমি না লিখে লিয়ে মোর বেরো দেবো না বুড়ো। ওঠেন ওঠেন,
তোমার ওপর গজব পড়বি গজব। এ মা আটেশ্বরী, তুই চিন্তা করিস না। গো মা গো, আল্লাহ সহ্য করবি না, আল্লাহ সহ্য করবি না।
যান ভাগেন যান।
আমাক সারা দান করছি, গালু খবর পেলে দেখিন কি করে।
হ্যাঁ রে গালু আবার গেলে সর সর। এই বস বস বস, বসে ভালো মানুষের লাগান যা অর্ডার দেবো তাই খাবো। তোর বাপ আমার মেজাজটাই খারাপ করে দিয়েছে।
আমি কিছু খাম না, আর আমি এই বিয়ে মানি না।
বস কি খাবেন? যেটা মন চাইলে আসো যাও। আটেশ্বরী শোন, আমি হনো যুব পান্ডালে তা ফজলু, আমি যা কমো তাই শুনবো, বুঝলু?
তুমি কোনো চিন্তা করো না আটেশ্বরী, তোমার গালু সালু বালু করতে করতে আসিচ্ছে, ফজলু ঘালু বালু করে ধর্ম। কিন্তু এগুলা আবার কেনা যাচ্ছে? কে কে উড়য় বালু, আমি হনু গালু কেডা?
বাবা আমি আটেশ্বরীর বাপ।
কাকা আমাকে না কন তো ওদিকের কি ঘটনা?
কি কম বাবা, আমি বড় ভুল করছি বাবা, আমি বড় ভুল করছি।
আহ কাকা কান্দে না, চলেন আমি যাচ্ছি আপনার সাথে, চলেন তারা ধরেন। কুটি ফজলু কুটি, আজ ধর্ম আর টুটি। এ ফজলু তুই কুটি, বাড়া বাড়া কোনটি গেল? তুমি এটি লান্ট শুধাচ্ছ।
এ সমস্যা কি? কেডা আপনি?
আমার নাম গালু, ওবায়দুল আমার খালু, মেশিন ছাড়াই তুলি বালু।
বুঝছি, তা তো এইটি কি করবে আলু? আমাকে কি থ্রেট দেবার আলু? এ কে এ আও করিস না কে?
গালু কাকু থ্রেড দেয় না, গালু লিজাই একটা থ্রেড। বাস পের চাইলে আটেশ্বরী ছাড়ে দে।
তোর কি মনে হয় তুই চালু আর আটেশ্বরী ছাড়া লিবার পালু?
আমি কষ্ট করে মিশেই ছাড়ে লিবের জামা কেশব, তুই লিজেই আমার হাতে তুলে দিব, বুঝছো? হু।
এ এত বড় সাহস তুই আমারই মুখ ধমসারিস?
না না আমার সাহস নাই, কিন্তু অন্য জিনিস আছে। কে এখন? কে এখন দেখা কত মদ দাঙ্গে দেখা, এর পাশ দেখা।
অমরত কুমার চুল।
এই হাতল, এ কেডা তুই? বাংলা ছবি বাসু এক এক করে আসি যা। এত সানা এখনো হোস নে, তুই আবার হাত নামাবি? হাতল হাতল হাত নামাবো না আমি, আনা আটেশ্বরীর খবর লেই। এই আটেশ্বরী কি খবর তোমার? কত এই কি খবর? হাত নামাস কে তুমি? এনে কও। এই আস্তে হাত নামাবো না। ওহো বুঝছি, তুই তো ভালো কথার মানুষ লোস, তোর ট্রিটমেন্ট অন্য। এই সাবর হ, সাবর হ রে খাটুকার, সাবর হ।
হ্যাঁ, এই ক্যাট সরা। কাক কেঙ্গা করে আটো করা লাগে সেটা আমার জানা আছে, বুঝছো আটেশ্বরী? তোমার কথা শুনেছি, থামো, আমি আনা একটা ফাইনাল ট্রিটমেন্ট দিয়ে দিই। কে কেঙ্কা লাগে?
এই আমাদের ফজলু ভাই কোটে, ফজলু ভাই এই চল তো দেখি ফজলু ভাই গেল কি করলা।
এই বন্দুক ধরছি, হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ, অট খারা। এ ঝন্টু মন্টু তোলা কুন্ডি থেকে এ গালু, এ এবার তুই গেলু, ডাকে আন কোনটি তোর খালু।
ও মা গো, হেরে
আবার কোয়া বচ্চু আয় উপু 10 20 30 40 50 60 70 80 90 100।
ও ভাই আর মারো না, মরে যাবো।
ফজলু ভাই ওর কাছে আরো অস্ত্র আছে, এ তোর অস্ত্রগুলো বাই কর, বাই কর।
হতাশ, খুব হতাশ। আপনাদের জ্বালায় অস্ত্রগুলো বাই করাই লাগলো আমার। ধরেন লাইনে কে হাতল হাতল হাতল।
গালু, ও মা গো, ও মা,
এই ঘর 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 ঘর, যা যা। এই আটেশ্বরী, তুমি তোমার বাবার কাছে যাও, আমি একরের সাথে দেখিচ্ছি, একরক দেখিচ্ছি আমি, যাও যাও যাও। এই সর, ভাগ।
ও মা গো, আরে মারে মরছি।
আটেশ্বরী তুমি যাও, আমি গুলি লোড করে আবার আসিচ্ছি। ওই সর সর সর, ভাগ, হাট, ভাগ। কেউ আসবো না, কেউ আসবো না। ওরে বাবা, ও আমার তাড়াতাড়ি ফেরা লাগবে।
এ তোরা শুতে আসুক, ধর গালুক ধর ধর। এই যাচ্ছু কোনটি? হে এই হট থাম। এই যা, তোর আর পাশে পাশে যা, ওই যেন পলাবেন না পাই। ওক বাসা হোক মরা হোক ধরে নিয়ে আসবো, যা। আমি দেখি আটেশ্বরী কি করছে, ওক আগে সামলাই, এটি আগে বন্ধ করে দেয় দরজা, তাহলে কেউ আসের পাবি না আর। এই আটেশ্বরী কোনটি রে? বাপের সাথে মহব্বত চলিস, হর। এ তুই আবার গেল, ভাগ ভাগ, এই চল ওপরে চল।
বাঁচাও বাঁচাও,
আরে বাংলা ছবি পালু চিল্লালে আসবি, এটি নাম এটি। বস বস, ভুলে যাস না আটেশ্বরী, আমি তোকে বিয়ে করছি।
মানি না আমি এগলা বিয়ে।
বন্দুকত গুলি লোড করে লিয়ে যাচ্ছি ফজলু বাড়া। এই খুলে না কে রে? আরে খুলে না কে? দূর সুকাম, দরজা কমা খুলে না। দেখি তো আজকে কি বুদ্ধি করা যায়। আমি হলো গালু, আমি যে কি, আরে বাবারে মরছুন রে, আমি যে কি চালু। এই শোন, ওই তুই তোর পেছনে দুই পাও দিয়ে দরজাত লাগতে, বুঝছো? দেখছো লাগতে ফাইন ফাইন হচ্ছে লে। হ্যাঁ আর না, আর মিচ্ছা না, ভাঙ ভাঙ গাড়ি ভাঙ। হচ্ছে এই এই তো সাবাস। আয় আজকে ফজলুক ধরে সাইজ করবো। আয়
ওরে বাবা রে, ঘোড়া কে? এ ভাই দোতলাত ভাই, দোতলাত।
ফজলু গুটি ক, ফজলু কোনটি? ফজলু কি মজাই তুই মজলু।
ক তুই এই বিয়ে মানিস, ক ক বিয়ে মানিস তুই আমার বউ, ক।
আচ্ছা কোচ ডিসমাই
ও মা গো মরছি রে, কেডা?
ডিসমাই
এ গালু তুই কোনটি থেকে আলু? আমি না।
ডিসমাই। আটেশ্বরী এটি হয়ে থেকে আর কি করবে, চলো যাই, চলো।
এই হ্যাঁ হ্যাঁ চলো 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 তাড়াতাড়ি চলো।
এটা thank you তো মানুষ দেয় বারে নাকি? এই
আরে thank you bank you পরে লিওই রে, আগে থেকে পলাই চলো। আমা পড়ছি না এখন, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
এই আটেশ্বরী তুমি অঙ্কে থাম্বা বয়া নামা শিখলে কোন দিন? এ আবার ঘোড়া তো কমা উঠছে রে।
আরে ঠেলাত পড়লে বিলে হয়ে গেছে তোটে, পলাও পলাও, ধরলো ধরলো।
এ হামাগর গুলি করে লাভ নাই, আমরা সারা দুনিয়া ইনকা করেই ঘুরি, মরলেও আসি বাঁচলেও আসি। গালুয়ার আটেশ্বরী। ও আগো মরছি রে, গুলি করছে রে।
টিকটকে আমার ভিডিওগুলো চুরি করে যারা আপলোড দেন তাদের সম্মানেই এই ভিডিওটা আজকে বানালাম। ভাই একটা ভিডিও বানাতে কষ্ট আছে, শ্রম আছে, সময় আছে, অনেক মানে মেধা ব্যয় করতে হয়। এটা চুরিটা করেন না ভাই। আপনি তিনটা অপরাধ করতেছেন, একটা চুরি করতেছেন, একটা আমার ভিউয়ার আপনি কমিয়ে দিচ্ছেন, আর একটা কী করতেছেন আপনি জানেন, আমি টিকটকে আমার কোনো অ্যাকাউন্ট নাই, অথচ আপনি আমাকে টিকটকার বানিয়ে দিচ্ছেন। এটা করেন না ভাই, ভালো কিছু করতে পারলে করেন, না হলে এগুলো করেন না।